হ্যালো স্টুডেন্ট, আর দিন দশেকের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট শুরু হবে। আমি ক্লাস এইটের একটা বাংলা প্রশ্নপত্র আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কি দিয়েছে যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। গ্রামের একমাত্র ভরসা কী ছিল? ড্রাইভার বললে ওদিকে যাব না, ওদিকে না যেতে চাওয়ার কারণ কি? দুর্বার ইচ্ছায় হাওয়ায় কি কি খুঁজে গেছে ছুঁয়ে গেছে? বুকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? দুপ্রহর শব্দের অর্থ কী? নাটোরের মহারাজার নাম কি? এবার দিয়েছে দেখো 3 নম্বরের তিনটে, চারটে দিয়েছে, অর দিয়েছে যে কোনো তিনটে। নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্য উত্তর দিতে হচ্ছে। 20 জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়ল কেন? পাড়াগাঁয়ের দ্বিপ্রহরকে কবি ভালোবাসেন কেন? রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করতে করতে, কোথায় রওনা হলেন, কীভাবেই বা রওনা হলেন? তারপর দিয়েছে দেখো সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, কারা একথা বলেছেন, তারা সিঁড়ি ভেঙে উঠতে পারবেন না কেন? এর মধ্যে তোমাদের তিনটে লিখতে দিয়েছে। সন্ধি বিচ্ছেদ করতে দিয়ে দিয়েছে দেখো যে বীজযুক্ত তি, সন্ধি করতে হবে আর কি, সন্ধিবদ্ধ পদ করতে হবে, অতিযুক্ত অন্ত, সমযুক্ত বর্ণ আর অনযুক্ত আত্মীয়। এবার দিয়েছে দেখো নিম্নলিখিত বাক্যগুলির বিশেষ্য ও ক্রিয়াপদ ও কাল নির্ণয় করতে বলেছে। মানুষ এই ফাঁদ পাচ্ছে, এখানে আন্ডারলাইন আছে, কলকাতা পশ্চিমবঙ্গে অবস্থিত, পিতামাতাকে ভক্তি করবে। পরের পেজ আমরা দেখে নিই। এখানে দেখো একটাখানি একটা ভাবার্থ দিয়েছে, না এখানে হচ্ছে ভাবার্থ বলছে বোধ পরীক্ষণ আর কি। এখানে একটা প্যাসেজ তুলে দিয়েছে, তারপর উত্তর দিতে বলছে। কি দিয়েছে? ওয়াসিলিসা এক সওদাগরের মেয়ে, তার মা ছিল না, কেউ ছিল না, ছিল খালি এক দুষ্টু সৎমা দুটো, সেই সৎমা দুটো ডাইনির মতো মেয়ে। ওয়াসিলিসার মা যখন মারা যান তখন তিনি তাকে একটা কাঠের পুতুল দিয়েছিলেন আর বলেছিলেন, একে কখনো ছেড়ো না, সর্বদা কাছে কাছে রেখো, যখন তোমরা বিপদ আপদ ঘটবে এতে কিছু খেতে দিও, তবেই দেখবে এ মানুষের মতো তোমার সঙ্গে কথা বলবে, তখন এর পরামর্শ মতো চলবে। তারপর এতদিনে ওয়াসিলিসা এত কঠিনভাবে নিয়েছে নামটা, বড় হয়ে উঠেছে। সৎমা তার মেয়েদের সঙ্গে মিলে কেবল ওয়াসিলিসার অনিষ্ট করার চেষ্টা করতো। ওয়াসিলিসা দেখতে যেমন সুন্দর, তার কথাবার্তা তেমন মিষ্টি, গ্রামের যত লোক সবাই তাকে ভালোবাসে। এবার দিয়েছে ওয়াসিলিসা কার মেয়ে, তার কে কে ছিল, ওয়াসিলিসার মা মারা যাওয়ার সময় তাকে কী দিয়েছিলেন ও কী বলেছিলেন, আর ওয়াসিলিসার এই গ্রামের সকলে ভালোবাসতো কেন। তো এই ছিল প্রশ্নপত্র। এইরকম বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র কিন্তু আমি আপলোড করে চলেছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।